আজকে সরাসরি আপনাদের সঙ্গে আমরা লাইভে উপস্থিত হয়েছি। সংখ্যালঘু ভোট মুর্শিদাবাদ। প্রথমে আপনাদের সঙ্গে আমরা যে বিষয়টা তুলে ধরছি, সংখ্যালঘু ভোটে কি হুমায়ুন কবির কি থাবা বসাবে? অবশ্যই বসাতে পারে, সেদিকে কিন্তু তৃণমূলের দিকে যাচ্ছে না। কিন্তু বাইশটি বিধানসভা আসন আর সংখ্যাটা যদি দেখি তাহলে তৃণমূল খুব জোর হলে কয়টি আসন পেতে পারে, বিজেপি কয়টি আসন পেতে পারে সম্ভবত, এবং হুমায়ুন কবিরের দল কয়টি পেতে পারে, কংগ্রেস কয়টি পেতে পারে এবং বামেরা কয়টি পেতে পারে, তাই তো? এই প্রশ্নের উত্তরে ভাগ্যের নির্ধারণ হচ্ছে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দুই চব্বিশ পরগনা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং বা উত্তরবঙ্গ হোক কিংবা দক্ষিণবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে যতটুকু আমাদের কাছে খবর আসছে একশো দশটি আসনে কিন্তু তৃণমূল পিছিয়ে থাকবে সংখ্যালঘু জেলাগুলিতে। অর্থাৎ আসন সংখ্যা যদি দেখি তাহলে দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো দশ আসনে তৃণমূল একেবারে ধূলিসাৎ হয়ে পিছিয়ে থাকবে, এমনটাই প্রতিক্রিয়া। তবে হুমায়ুন কবিরের সেই বাবরি মসজিদের প্রসঙ্গে যদি টানা হয় তাহলে ভোট ব্যাংক কিন্তু সেই দিকে কিন্তু একটা এগিয়ে যেতে পারে মুসলিম ভোট। যেদিকে তৃণমূল নেত্রীকে ভোট দিছিল যে আমি দেখো আমি মুসলিম দরদি, আমাকে ভোট দাও, আর তোমাদের দরদি, আর আমি এই রাজ্য রাজনীতিতেই আপনাদের পাশেই আছি, এইভাবে যে নাটকবাজি, তাই মুসলমানদের সঙ্গে ধোকা দিয়েছিল ওয়াকফ বিলের নিয়ে। তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গে আন্দোলন করা যাবে না, দিল্লিতে যাও। তাহলে দিল্লিতে ছাব্বিশে ভোটে নিয়ে মমতাকে বলবেন যে আপনি ভোটে প্রচার করুন, দিল্লিতে ভোটে নিতে যান। এইটাই এটাই চলছে রাজনৈতিক মহলের সমীকরণ দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, বাস্তবে এটা একটা ভাগ্য নির্ধারণ। অন্যদিকে হুমায়ুন কবিরের যে প্রভাব সেটা মুর্শিদাবাদে কতটা শক্তি পেতে পারে, অন্যদিকে কংগ্রেসের নেতা অধীর চৌধুরী তারা কিন্তু এবার রীতিমতো জেলায় জেলায় নির্বাচনীয় প্রচারের মতো সংগঠন তৈরি করে দিয়েছে, অন্যদিকে বামেরাও। তো কার্যত খুব জোর হলে তৃণমূল চারটি আসন পেতে পারে, খুব জোর হলে, আবার নাও পেতে পারে। কোন কোন আসন তৃণমূলের দখলে যেতে পারে, অর্থাৎ খড়গ্রাম সম্ভবত, জঙ্গিপুর সম্ভবত, এছাড়াও সাগরদিঘি তিন এবং আর একটি হরিহরপাড়ায় চারটি আসন কিন্তু তৃণমূলের দখলে যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর বলছে। তাছাড়াও বাকি আসনগুলো কিন্তু কংগ্রেস এবং হুমায়ুন কবিরের দল এবং দুই থেকে এক আসন কিন্তু বিজেপি এগিয়ে থাকতে পারে সম্ভবত। কিন্তু রাজনৈতিক মহলে যে সমীকরণ বা সমীক্ষাতে উঠে আসায় একটা বড় চমক বা চমকে দেওয়ার মতো ফলাফলের যে আপডেট, আর সেখানেই তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু সত্যি সত্যি কমছে।
আপনি বললেন যে দুশো চুরানব্বই আসনে আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দেবে। বাংলার মানুষ অত বোকা নয়, সহজ সরলে এবার কিন্তু একেবারে সপাটে কিন্তু শাসক দলকে ধাক্কা মারতে চলেছে। তাই মুসলিম ভোটের মধ্যে একটা ফ্যাক্টর, এই সব আসনগুলো যদি তৃণমূলকে ভোট না দেয় তাহলে তৃণমূল কোথায় জিতবে, কোথায় জয় হবে? দেখুন, উত্তর চব্বিশ পরগনা একত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা তেত্রিশ, একত্রিশ আর তেত্রিশ, তিরিশ তিরিশ ষাট, ষাট তেষট্টি, তাই তো? এগুলো তেষট্টি চৌষট্টিটি আসন হয়ে গেল, এমনিতেই চৌষট্টি, আর এমনিতে তিয়াত্তর আসন হয়ে যাচ্ছে। তাহলে তিয়াত্তর যদি আসন যদি আমরা দেখি তাহলে এদিকে হচ্ছে সত্তর দশ নব্বই, তাহলে আশি তিরাশিটি আসন হয়ে যাচ্ছে। আর এদিকে কুড়ি আশি নব্বই শ একশো কত হয়ে গেল, একশো প্রায় একশো অর্থাৎ দশ আসনে কিন্তু তৃণমূল পিছিয়ে থাকবে, এমনটাই সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই আসনগুলো তৃণমূল খুব জোর করে তারা কিন্তু এসআইআর যখন হচ্ছে তখন বাংলার মুখ্যমন্ত্রী একটু একটু ভয় পাচ্ছে। তিনি তো শুভেন্দু অধিকারীর কাছে ভোটে হেরেছিলেন, এই দাবিটা বিরোধী রাজনৈতিক দলগুলো তো অবশ্যই তুলবে, তাই না? হুমায়ুন কবিরকে এক একজন ফিরহাদ হাকিম দিয়ে শোকজ করা বা তাকে সাসপেন্ড করা সেটা কিন্তু ভালো কাজ হয়নি। তাই মানুষের একটা ক্ষিপ্ত রয়েছে যে মুর্শিদাবাদে তৃণমূল ধূলিসাৎ হয়ে যাবে, ক্ষমতা থেকে তৃণমূল হেরে যাবে। এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে একটা বড় প্রশ্ন বা বড় চমকে দেওয়ার মতো যে ফলাফল বা যে আপডেট। আর সেখান থেকেই সেখান থেকে রাজনৈতিক মহলে যে ভোট ব্যাংক সেখান থেকে সরাসরি কিন্তু এগিয়ে যাচ্ছে, তাই না? কিন্তু খেলা হবে দর্শক বন্ধু, যে খেলা শাসক দল কখনো দেখেনি, তারা খেলা হবে খেলা হবে বলে স্লোগান দেখিয়েছিল, সেই স্লোগান নাটকীয় তথ্য প্রমাণ স্লোগান হয়েছে। তাই বাংলার মানুষজন আপনারা বুঝতে পারছেন যে দু হাজার ছাব্বিশের ভোটটা কঠিন গুরুত্বপূর্ণ ভোট, আর এই ভোটের প্রভাব কতটা এগিয়ে থাকে বা কতটা শক্তি পাচ্ছে বাংলার মানুষ আপনারা যথেষ্ট পরিমাণে বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন দর্শক তাদেরকে বলবো অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে হালচাল শাসকের কেমন হচ্ছে, তৃণমূলের যে অবস্থা, সেখানে আমার মনে হয় তৃণমূল এবার গেট আউট, দু হাজার ছাব্বিশেই তৃণমূল কিন্তু হেরে যাবে। দর্শক বন্ধুগণ, বাংলার মানুষ আপনারা বুঝতে পেরেছেন বা আপনাদের বোঝার একটা তথ্য প্রমাণ। তাই রাজ্য রাজনীতিতে এই ভোট ব্যাংক কিন্তু শাসকের দিকে আর যাচ্ছে না, একেবারে স্পষ্ট। তাই যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে ফলো করবেন, তাহলে রীতিমতো আপনাদের যে ফলোয়ার বা আপনাদের যে ভোট ব্যাংক বা প্রভাব সেটা কতটা এগিয়ে থাকতে পারে বা কতটা পিছিয়ে, সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা সম্ভাবনা বেশি।
আর এই রাজ্যের যেহেতু দুর্নীতি, দেখুন তৃণমূল তো সব জায়গায় ক্ষমতা, পঞ্চায়েত দখল, পৌরসভা দখল, গ্রাম পঞ্চায়েত, এমএলএ, এমপি। মুর্শিদাবাদে কি একটা তারা বড় কোনো কাজ করেছে তৃণমূল পার্টি? না। এই ভোটের সময় বলবে আমরা এনআরসি আটকাই আটকাবো, বিভিন্ন ইস্যু তারা কিন্তু তুলে ধরার চেষ্টা করবে। কিন্তু রাজ্য রাজনীতিতেই শাসকের একটা বিশাল অঙ্কে একটা ভাঙন ধরছে। দেখুন মুর্শিদাবাদ হোক কিংবা উত্তরবঙ্গ হোক কিংবা দক্ষিণবঙ্গ, তৃণমূল প্রত্যেকটি বিধানসভাতেই তারা কিন্তু রীতিমতো পিছিয়ে থাকতে পারে, এমনটাই সম্ভাবনা। কিন্তু তৃণমূলের ভোট ব্যাংক এমনিতেই কমছে। দেখুন আর চুরি করে বা মারপিট করে বা দখলদারি করে রাজনীতি বেশি দিন টিকে থাকতে পারে না, তাই না? একদিন ক্ষমতা হারতেই হবে। তাছাড়া আপনার সম্পদ বা জমিদারি রাজনীতি কিন্তু নয়। শাসক দল দেখুন যা ইচ্ছা তাই আপনি করে ফেললেন যে এবার মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটারদের কিভাবে ভোলাবো। তাছাড়া একটা পদ্ধতি রয়েছে শাসক দলের যে টাকার প্রলোভন দেখাবো, মহিলাদের ভোট ব্যাংক নেব। কিন্তু এই নিয়ে উঠছে নানান রাজনৈতিক মহলে প্রশ্ন। তাই আপনারা আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে ঘটনাস্থলেই তো প্রথম আমরা ব্যাখ্যা করেছি। এই প্রথম ব্যাখ্যা বা প্রতিবেদনগুলো সরজমিনে তুলে ধরার চেষ্টা করেছি। তাই Sobuj banga news চ্যানেলটি রাজ্য রাজনীতির যে একটা প্রভাব বা ভোট ব্যাংক, সেখানে একটা গতিবেগ বাড়ছে বা প্রভাব শক্তি মজবুত হচ্ছে, তাই না? খেলা হবে, কি খেলা হবে শাসক দল? বাংলাতে রুটি রোজগার নেই, শিল্প নেই, শিক্ষা নেই, কলকারখানা নেই, তাই বেকার যুবদের পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে, প্রবাসে যেতে হচ্ছে। তাই আপনার এইটুকু একটু সামাজিকভাবে শাসকের একটু লজ্জাবোধ থাকা উচিত বলে মনে করছেন রাজনৈতিক মহল। কিন্তু মুর্শিদাবাদের মাটি এবার শাসকের ঘাঁটি থেকে দুর্বল হচ্ছে, তাই সংখ্যালঘু জেলাগুলির ভোট ব্যাংক বড় থাবা বসাতে পারেন দাপটে নেতা হুমায়ুন কবির, তা কিন্তু প্রমাণ হতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, হুমায়ুন কবির টানবে, ভোট টানবে, তৃণমূলের ভোট কাটবে, মাঝখানে লাভ হতে পারে হয়তো হয়তো কংগ্রেস অথবা বিজেপি লাভ হতে পারে, এমনটাই প্রতিক্রিয়া দিচ্ছেন বিশেষজ্ঞ রাজনৈতিক মহলগুলো। তো আজকে আমাদের প্রতিবেদনগুলো খুবই সংক্ষেপে, তাই আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন চ্যানেলটিকে একটু ফলো করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। আজ এখান থেকেই সমাপ্ত বা শেষ। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূলের।